গুড আফটারনুন বন্ধুরা, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে যে কয়েকটা কথা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমি যাই বলি, যা কিছুই বলি, আমি চেষ্টা করি যে আমার ভিতরের মানে অনুভূতিগুলো তোমাদের সাথে শেয়ার করে দেওয়ার। তো যে কথাটা আজকে বলবো সেটা হচ্ছে যে তোমরা তো জানো যে আমি একটু লেখালেখি করি এবং আমি স্ক্রিন রাইটার্স অ্যাসোসিয়েশন মুম্বাই মানে মহারাষ্ট্র, সেখানকার আমি মেম্বার। তো আমি লেখালেখি করি এবং কোভিডের আগে কিন্তু প্রচুর প্রচুর যে সুযোগ আমি বলতে কোনো দ্বিধা নেই, যে সুযোগ আমি কলকাতা থাকতে পাইনি, কলকাতাতে কেউ সুযোগই দেয়নি। মানে আমার যে স্টোরি লাইন্সগুলো সেগুলো শোনানোর পর্যন্ত সুযোগ হয়নি। একমাত্র সৌমিত্র চট্টোপাধ্যায়, যখন তোমরা আমার ছবি টবিও দেখেছো, আমি তোমাদের এর আগে বহুদিন পুরনো ভিডিওতে আমি ওনার সঙ্গে ছবি, শীর্ষেন্দু কাকুর সাথে, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, এনাদের সাথে ছবি দিয়েছি। এই দুজন মানুষ আমাকে গাইড করেছেন। কিন্তু বাকি যেখানে যাওয়ার বা যেখানে আমার মানে যাদের কাছে যে প্রোডাকশন ইউনিটগুলোতে, নাম নিচ্ছি না আমি, বড় বড় প্রোডাকশন ইউনিট, তারা কিন্তু নতুনদের খুব একটা এন্টারটেন করেনি, অ্যাটলিস্ট এখন জানি না, আমার সময় তো আমি কোনো সুযোগ পাইনি। তবে হ্যাঁ, তখন আমার এস ডাব্লিউ এর মেম্বারশিপ ছিল না, জানতামই না, কেউ গাইডই করেনি। এখানে এসে রায়ান স্টিফেন, রায়ান স্টিফেন হচ্ছে করণ জোহারের যে প্রোডাকশন ইউনিট সেখানকার যিনি হেড ছিলেন, মানে এই লেখালেখি জমা দেওয়া বা এই সবগুলো যিনি দেখতেন, তো উনি নেই এখন। একদম ছেলে মানুষ, মানে রায়ান স্টিফেন একদম যারা জানে তারা জানে, একদম ইয়াং, মানে আমার ছোট ভাইয়ের মতো। রায়ান স্টিফেন আমাকে প্রথম গাইড করেছিল যে রঞ্জনা, নাম ধরে আমাকে, মানে ওদের এখানে, এখানে বম্বেতে এসে দেখলাম এখানে কেউ কোনো ওই সম্পর্ক নিয়ে কোনো অ্যাড্রেস করে না, তো নাম ধরে বলেছিল যে এস ডাব্লিউ এর মেম্বারশিপ লাগবে, এস ডাব্লিউ এর কার্ড ছাড়া, রেজিস্ট্রেশন ছাড়া কেউ তোমার গল্প দেখবে না, মানে এটাই নিয়ম এখানকার। তো যাই হোক, আমি তো সেই মারাত্মক স্ট্রাগলের মধ্যে দিয়ে গেলাম, লেখা টেখা পাবলিশ হলো বম্বেতে, মানে ইট ওয়াজ আ ফাইট, তখন একটা মারাত্মক ফাইট ছিল, বহু বছর আগের, বারো তেরো বছর আগের কথা বলছি। তারপরে এস ডাব্লিউ এর কার্ড হলো এবং আমি ভীষণভাবে সুযোগ পেলাম বড় বড় ইউনিটগুলোতে, বড় বড় প্রোডাকশন হাউসগুলোতে লেখা জমা দেওয়ার। যদিও এটাও আমি শেয়ার করেছি, আমার কোনো মানে লজ্জা বা কিচ্ছু নেই। দেখো, কাজ করা পেয়ে গেলাম, আমার জীবনে ম্যাজিক হয়ে গেল, এটা একটা। আরেকটা হচ্ছে যে ম্যাজিক হওয়ার পিছনে যে খাটনিটা, সেইটা আমি শেয়ার করি তোমাদের সঙ্গে। আমার জীবনে ওরকম লেখালেখির ব্যাপারে ম্যাজিক হয়নি, আমি এখনও চান্স পাইনি, মানে আমার জনার একদম ম্যাচ করছে না বলিউডের সাথে। তো বাংলায় কিন্তু আমি অনেকগুলো চেষ্টা করেছি, মানে নাম বলতেও দ্বিধা নেই, মানে নাম বলতেও সত্যি কথা দ্বিধা নেই, অরিন্দম শীল থেকে নিয়ে শুরু করে উইন্ডো প্রোডাকশন, এদের সঙ্গেও কিন্তু যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু এরা আমার মানে কি বলবো, মানে এরা নিজেদের ইউনিট থেকেই এদের গল্প যায়, এরা বাইরের গল্প খুব একটা নেয় না। তো বললাম আগেই যে ওদিক থেকে আমি খুব খুব একটা পাইনি, কিন্তু এখানে কিন্তু মানে আমি যদি নাম বলি তোমরা অবাক হয়ে যাবে, মানে হেন মানুষ নেই যারা গল্প শোনেনি বা প্রশংসা করেনি। কিন্তু সেটাও তোমাদের বলেছি যে কিছু কিছু গল্প ওদের পছন্দ হয়েছে, ওরা এগোবে বলেছে, কিন্তু যে জায়গাগুলো ওরা চেঞ্জ করতে বলেছে সেগুলো আমি করতে পারিনি। মানে আমি না ওই যে লেখাগুলো ওরা ওনারা চাই চাইছেন ওই জনার আমি ম্যাচ করাতে পারিনি। এখনও আশা ছাড়িনি, এখনও কিন্তু কিছুতেই ডেড এন্ড হয়ে যাচ্ছে আমার লেখাগুলো। প্রচুর এরম লেখা আমার পড়ে আছে যেগুলো জনারে ম্যাচ করছে না। তারপরে এলো কোভিড, এবং কোভিডের পর পুরো রেস্ট্রিক্টেড হয়ে গেল। তারপরে কোভিড শেষ হওয়ার পরে আবার শুরু হয়েছে, এবং তোমরা জানো আমি ট্রান্স ট্রান্সজেন্ডারদের ওপর একটু লেখালেখি করছি, কিন্তু again the same thing, controversy আনতে পারছি না, মানে আসছে না, মাথাতেই আসছে না। প্রচুর সিনেমা দেখছি, বিদেশি মুভিজগুলো দেখছি যাতে আনতে পারি, কিন্তু আমার লেখায় আসছে না। তো বেশিরভাগ ক্ষেত্রে আমার মেয়ে আমাকে কিন্তু খুব সাহায্য করে, কিন্তু লেখাটা তো আমাকে, বিষয়টা তো দিতে হবে, তবে তো ও করবে। কিন্তু মাম্মা আমি একটু ভিডিও করছি, তুমি বসতে পারো, কোনো প্রবলেম নেই। চলে গেল ও ক্যামেরার সামনে। মাম্মা আসো না বাবু, আজকেও বাড়ি থেকে কাজ করছে, অফিস যায়নি। তো এই এই সব একটা মারাত্মক স্ট্রাগল, কিন্তু আমি হাল ছেড়ে দেওয়ার মানুষ না। আমি আজও চেষ্টা করে যাচ্ছি, প্রচুর প্রচুর সিনেমা দেখি, প্রচুর প্রচুর বই পড়ছি, যাতে কোনো ক্যারেক্টারের সাথে। গতকালও আমি একটা বিদেশি মানে অন্য ধারার একটা মুভি দেখছিলাম, তাতে একটা আইডিয়া পাচ্ছিলাম যে এটা এভাবে যদি কন্টিনিউ করা যায়, মানে এইরকমভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি, এবং সেটা ঈশ্বর জানেন আমার প্রচেষ্টাটা। আর জীবনে ম্যাজিক হয়ে গেল, আমি চান্স পেয়ে গেলাম, ওটা নয়, মানে টিল the time আমি চান্স না পাচ্ছি আমার ফাইটটা, আমি কিন্তু সব সময়, তোমরা বলে না, ইউটিউব বলে না, আমি সবাইকে চেষ্টা করি যে আমি হাল ছাড়ি না। আর এটা করতে গিয়ে কত কত মানুষের সাথে আলাপ হচ্ছে, কত কত মানুষের আশীর্বাদ পাচ্ছি, কেউ কেউ ছোট, তারা আমাকে ইয়ে করছে যে মানে এই বয়সেও তুমি এরকম লড়ছো, এরকম প্রচুর প্রচুর মানুষ আছে। রিসেন্টলি আলাপ হয়েছে সুজিত সরকারের একজন বাঙালি মানে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, তার সাথে, যদিও ওর কোনো হাত নেই গল্প ফরওয়ার্ড করার, কিন্তু তোমরা মানে অবাক হবে, আমি কিন্তু চেষ্টা চালাচ্ছি যে, তো যাই হোক, ঈশ্বর যেদিন কৃপা করবে, আদৌ এই জন্মে ম্যাজিক হবে নাকি এটা কন্টিনিউ করবে আগামী জন্মে, আমি কিচ্ছু জানি না, কিন্তু আমার এই জন্মটা আমার চেষ্টা চালিয়ে যাওয়ার, যতদিন আমি আছি আমি চেষ্টা চাই। এই করতে করতে প্রচুর মানুষের সাথে আলাপ, মানে প্রচুর মানুষের সাথে সাক্ষাৎ ইয়ে করতে করতে আমির খান প্রোডাকশনের একটা, আমার বলতেও নাম বলতেও দ্বিধা নেই, কারণ এগুলো একদম রেজিস্টার্ড, একদম মানে কি বলবো, এগুলো একদম ওপেন সত্যি মানে। তো ওনাদের ইয়েতে যে গল্পটা আমি আমার আমি শেয়ার করেছিলাম, মানে কি বলবো, মানে যেটা আমি ইয়ে করেছিলাম সেটাতে দুটো মেন ক্যারেক্টার ছিল, দুজন মহিলা, বয়স্ক মহিলা ক্যারেক্টার। তো আমি সেটা ওদের শেয়ার করেছিলাম, একটা হচ্ছে জয়া ভাদুরী আর একটা হচ্ছে রাখি গুলজার। তো মানে এটা মানে যে লেখে, যে কন্টেন্ট তৈরি করে, মানে যে স্টোরি যার কনসিভ করা, তাকে না সুযোগ দেওয়া হয় যে কার কথা ভাবছো। তা আমাকে ও ওই মানে টেবলেই আমাকে জিজ্ঞেস করলো যে এই দুটো ক্যারেক্টার এত এত সুন্দর, মানে কি ভাবছো তুমি, যে আমির খান প্রোডাকশানের যে দুটো ছেলে এই গল্প টল্প এইগুলো এ করছে, যাদের যারা আমার সঙ্গে কথা হচ্ছে, যাদের সাথে মানে ইন্টারভিউ মতো, ইন্টারভিউ না, আমাদের গল্প শেয়ার করতে হয়, স্টোরি লাইন দশ মিনিটের মধ্যে শেয়ার করতে হয়, ওটাও দেখে ওরা। তো সেটা যখন শেয়ার করছি তখন আমাকে হয়ে টয়ে যাওয়ার পর পছন্দও হয়েছে, কিন্তু ওই মানে একই জনার ম্যাচ করা। কিন্তু ওরা আমাকে বলেছিল যে আমাদের মানু আমাদের লোকজন আছে, মানে টিম তোমার সঙ্গে কাজ করবে, তুমি আইডিয়া দেবে, টিম রেডি করবে, তোমার কোনো চিন্তা নেই, কন্ট্রোভার্সিয়াল একটা জায়গায় এটা নিয়ে যেতে হবে। ওটা তো একটা বিরাট সুযোগ ছিল। এটা দু হাজার উনিশের ঘটনা বলছি। তখন আমি ওটা কন্টিনিউ করিনি, মানে ওটা হয়নি আমার। আমি জানি না, আমি এখনও আশায় বসে থাকি যে এই বোধহয় মেল এলো, এই বোধহয় মেল এলো। কিন্তু ওরা আমাকে খুব সুন্দর করে মেল পাঠিয়েছিল ওই তখন, যে জনার ম্যাচ করছে না, যে জনারে আমির খান কাজ করে বা যে জনারে, মানে কি বলবো, মানে তো যাই হোক, চেষ্টা কি কোনোটাই বন্ধ হয়ে যায়নি, মানে ক্লোজ নয় যে না তুমি তোমাকে দেওয়া হবে না চান্স, এরম না। মানে বম্বেতে, আমি তো বলছি বম্বের ল্যান্ড, বম্বের যে মাটি, হেন মানুষ নেই যাকে সুযোগ দেয় না। আমি পারছি না, আমার দোষ সেটা, আমি পারছি না, ওরা সুযোগ দেয়। তো এই করতে করতে ওইখানে যখন আমি বললাম যে আমার এই দুটো ক্যারেক্টার আমি ভিজুয়ালাইজ করি, একটা ক্যারেক্টার যে একটু বড় সে রাখি গুলজার, আরেকটা ক্যারেক্টার জয়া ভাদুরী। যেই জয়া ভাদুরীর কথা বললাম, তো ফেসিয়াল একটা এক্সপ্রেশন, আমি আমি ফি আমি খুব আমার ছোটো থেকেই খুব আছে, আমি ফেসিয়াল এক্সপ্রেশন আমি কানেক্ট করতে পারি, যে তখন আমি হয় একটু আরও বেশি বলি বা কখনো আমি চুপ করে যাই, মানে এগুলো থাকে আমাদের, যারা আমরা গল্প পিচ করি আমরা জানি যে কীভাবে করতে হয়। যাদের, আমার তো সেরকম অ্যাজ সাচ ট্রেনিং নেই, যারা ট্রেনিং প্রাপ্ত তাদের তো আছেই, আমার ক্র্যাশ কোর্সেস, আমার অল্প ট্রেনিং আছে, কিন্তু আমাদের সময় তো সব ছিল না, আমরা কোনো সুযোগই পাইনি। তো যাই হোক, ওটা আমি ফিল করেছিলাম। তো ওটা আমার অবাক লেগেছিল যে জয়া ভাদুরীর মানে একটা লেজেন্ডারি মানে ক্যারেক্টার। তারপরে তো তো কোভিড এসে গেল, তারপরে বিভিন্ন ইয়ে হলো, এই রাজনীতির রং বদলালো, জয়া ভাদুরীর এই বিভিন্ন রকম পার্লামেন্টে বিভিন্ন রকম ইন্টারভিউজ দেখতে শুরু করলাম, বম্বেতে বিভিন্ন রকম জায়গায় ওনার ইয়ে শুরু করলাম।
তারপরে আরও অনেক আছে যেটা সবটা ডিটেল যাচ্ছি না। করতে করতে খালি সবার কাছ থেকে না একটা অদ্ভুত ভাইবস আসতে শুরু করলো জয়া ভাদুড়ীর সম্বন্ধে। কিন্তু জয়া ভাদুড়ীর সম্বন্ধে আমার একটা মারাত্মক ধারণা ছিল, মানে যখন আমি ক্যারেক্টারটাও বানিয়েছিলাম তখন আমার ওই ওনার জয়া ভাদুড়ীর সম্বন্ধে কিছু মাথায় রেখে, যে কোনো রাইটার যখন গল্প বানায় তখন একটা কিন্তু থাকে, আকাশ থেকে এসে পড়ে না, মানে কিছু দেখে তারা বানায়। তো জয়া ভাদুড়ীর বাবার সম্বন্ধে আমার মায়ের মায়েদের ওই বাপের বাড়ির দিকের ওরা আত্মীয়, তো মার কাছ থেকে কিছু শোনা এই সেই করতে করতে কিন্তু পরবর্তীকালে না আমার ইয়েটা ভাঙতে শুরু করলো। আমি ভাবলাম যে এরকম এই ধরনের কেন ওনার সম্বন্ধে এরকম, তো আমি একটুখানি নাড়াচাড়া করতে শুরু করলাম যে কী ব্যাপার, যদি ঠাকুর, আমি তো ভীষণ মানে আশায় বাঁচে চাষা, আমি একটা মারাত্মক আশাবাদী মানুষ, তো আমি খালি স্বপ্ন দেখি যে আমার ওই ক্যারেক্টারগুলো সত্যি হবে, ওরা ওরা করবে এরকম। কিন্তু দিনে দিনে আশা ভাঙতে শুরু করলো যে না, ওরকমভাবে জয়া ভাদুড়ীর কাছে ওইভাবে পৌঁছানো যাবে না, মানে উনি বা ঝট করে ওরকম হব মানে ওরকম। তো যাই হোক করতে করতে দেখতে শুরু করলাম, একটু নাড়াচাড়া করতে শুরু করলাম, দেখলাম সবারই ওনাকে নিয়ে একটা। তারপর আমি তো টিভিতে ধরো যেহেতু জয়া ভাদুড়ীর নামটা ওরকম এসছে আমার মানে কাছাকাছি, তখন মানে কাছাকাছি বলতে কোনো ক্যারেক্টারের কথা ভাবতে গিয়ে তখন না বিভিন্ন ইন্টারভিউতে দেখি সত্যি রিপোর্টার্সদের সাথে ওনার ব্যবহার, বা রিপোর্টার্সরা ওনা ওর মানে জয়া ভাদুড়ীর সন্তানের মতো, সন্তান সম, এত ব্যবহার তাদের সাথে এ করে, বিভিন্ন সময় বিভিন্ন অকওয়ার্ড কথাবার্তা উনি বলে ফেলেন। তো ওনার হাজব্যান্ড যতটাই ওই, তো আমি না একটু নাড়াচাড়া করছিলাম, একটু পড়াশোনা করছিলাম, এই করছিলাম। তো ইউটিউবে সবটা তো শেয়ার করা সম্ভব হয় না, কিন্তু আমি বলছি যে একটা মানুষ যখন সারফেস করে, ধরো একটা মানুষ, ওনার যে এই চরিত্রটা আমরা এখন দেখতে পাচ্ছি, আমরা আমরা বলতে পারি যে এটা তোমরা জয়া ভাদুড়ী হিসেবে কিন্তু দেখো না, যদিও কথাটা আমি ওনাকে নিয়েই বলছি, কিন্তু আসলে বলছি এটা যেন মনে হচ্ছে একটা কি বলবো, বিভিন্ন সিনেমা <coughs> বিভিন্ন কিছু উদাহরণ দিয়ে কিন্তু বিভিন্ন রকম পড়াশোনাও করানো হয়, যে ওই সিনেমার ওই সিনটা, যেরকম শোলে যে সিনেমাটা, সেটা কিন্তু এমবিএতে ওই শোলের কিছু সিন নিয়ে পড়াশোনা হয়, তোমরা জানো হয়তো অনেকে। তো এটাও আমি ঠিক ওই মানে কিছু একটা শেয়ার করার জন্য এই ক্যারেক্টারটা শেয়ার করছি। তোমরা জানো আমি ঘুরে ফিরে সেই যে মূলো খায় সে মূলোর ঢেকুর তোলে, আমি যাই বলি না কেন আমার তাতে কজ অ্যান্ড এফেক্ট আসবে। তো জয়া ভাদুড়ীর কথা যখন এরকম আসছে, তখন জয়া ভাদুড়ীর লোকে ভাববে যেটা আগে তো উনি এরম ছিলেন না, ওনার ব্যবহার এরম ছিল না, খুব সুন্দর, ওনার সম্বন্ধে আমরা যা জানি এরকম, এখন এরম ব্যবহার, মানে আমার আমাকে খুব ভাবায়। তো আমি পড়াশোনা করি, জানার চেষ্টা করি, দেখতে পাই যত ইয়ে করি, এটা না নতুন নয়।
মানে আমরা হয়তো ভাবতে পারি যে ওনার কারুর অত সময় নেই, সবাই খালি জাজ করবে, কেউ একটা কিছু দেখলে বল বাবা কি বিচ্ছিরি ব্যবহার বা, কিন্তু যদি আমরা এগুলো নিয়ে আলোচনা করি তাহলে জয়া ভাদুড়ী বলে না, এরকম অনেক মানুষ আছে যাদের ব্যবহার চেঞ্জ করে জীবনে। মানে যেটা বলতে চাইছি আমি জানি না, হয়তো এই মানুষটা ইয়াং বয়সে এরকম ছিল না, হয়তো বয়সে হয়েছে বা বয়সকালে অন্যরকম ছিল, মানে এখন অন্যরকম, ইয়াংকালে হয়তো আরও জেন্টল ছিল বা এরকম শিফট করে মানুষের। কিন্তু বলে ওই একটা কথা আছে না, যা নেই ভারতে তা নেই ভারতে, একটা ভারত হচ্ছে মহাভারত, আর একটা ভারত হচ্ছে ভারতবর্ষ। তো এও ঠিক তাই, মানে যেটা নেই সেটা হঠাৎ করে হবে না। ওনার এই জিনিস আমরা ভাবি হয়তো ছোটবেলাতেও, মানে আমি ডিটেল করব না, কিন্তু হয়তো আগামী মানে গত জন্মেও, মানে গত জন্মে না সরি, ইয়াং এজে হয়তো উনি কিছু করেছিলেন বা ওনার কিছু কার্মিক গ্যাপস রয়েছে, যদিও মারাত্মক গুড ফরচুন অমিতাভ বচ্চনের মতো মানুষের সাথে ওনার বিয়ে হলো, হয়তো পিছনে কিছু ধার ওনার শোধ হয়নি, সেই নিয়ে উনি জাম্প করে এই লাইফে এসছেন। একটা এটা একটা এক্সাম্পল, বারবারই বলছি, it is not about Jaya Bhaduri only, মানে it is about karma, মানে একটা কর্মের কথা বলছি যে কেউ হঠাৎ করে একটা বিরাট সৌভাগ্য পেয়ে গেলেন, কিন্তু যেহেতু প্যাটার্নটা ছিল, বোঝা যায় যে ব্রেক তো করেনি, ব্রেক যদি করতো তাহলে এটা থাকতো না, কিন্তু যেহেতু ব্রেক করেনি, ওনার জীবনে আমরা জানি যে কি করে বলি, মানে সব কথা ওনার এরকম শোনা যায়, শোনা যায় না একদম ফ্যাক্ট, যে ওনারও একজনের সাথে এরকম সম্পর্ক ছিল, বিয়ের একটা ব্যাপার ছিল, উনি সেটা করেননি, উনি অমিতাভ বচ্চনের সাথে ওনার বিয়ে হয়েছে এবং পরবর্তীকালে উনি সেটা অনেক ঘটনা, তো তারপরে অমিতাভের সাথে বিয়ে হওয়ার পরে বাচ্চা কাচ্চা হওয়ার পর তারপর আমরা জানি অমিতাভ বচ্চনের সাথে রেখা রেখার একটা বিয়ে, তখন উনি ভীষণভাবে কষ্ট পান। তো ওই কর্মা ফিরে এসেছিলো, যেটা আনফিনিশড ছিল সেটা ওনাকেও ফেস করতে হয়েছে। মানে এরকম না যে উনি ওনার স্বামীর ইয়েতে, তা না, ওনারই ছিল আনফিনিশড কিছু, তার জন্য সারফেস করেছে, মানে ওনার জন্য সেই লেভেল অফ কজ থাকতো, হতো না। ওইটাই মানে আমি জানি না বোঝাতে পারছি কিনা। তো বাইরে থেকে কিছু আসবে না, আমারই কিছু আনফিনিশড আছে যেটা সারফেস করবে। আর রইল বাকি, তোমরা বলতে পারো যে কোন কথা থেকে কোন কথা বলছো রঞ্জনা, ব্যবহার নিয়ে কথা বলছিলাম, ব্যবহার নিয়েই বলছি। তো ওই আনফিনিশ যেটা, সেটা ওনার জীবনে ফিরে এলো, হয়তো রেখাজির চেহারা নিয়ে ফিরে এসেছিল, সাফার করেছে। তার ফলে কি হয়েছে, আনফিনিশগুলো যেহেতু কাটাননি, সেহেতু সব থেকে বেশি সারফেস করে মানুষের ব্যবহার দিয়ে, কি যাতে উনি উনি সম্মান পাবেন কি পাবেন না, that matters. যে একটা মানুষ কর্মা কি বলবো, মানে আমি কজ করতে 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 করতে, যারা কজ করে না, মানে এটা এটা একদম সত্যিই, মানে এটা আমি আমার জীবন দিয়ে দেখেছি। অনেকে বলে যে না আমি মান মানবো না, আমার মা তো খুব ভালো ছিলেন, কই উনি তো সম্মান ওরমভাবে পাননি, ওনার ছেলে বউ ওনার সঙ্গে খারাপ, এরকম প্রচুর ঘটনা আমাদের, আমরা মাঝে মধ্যে এই ধরনের আমাদের ডিবেটস আলোচনা মানে রেকটিফাই করার জন্য নিজেদের এরকম উদাহরণ আমাদের সামনে আসে, অমুক মানুষ তো এত ভালো ছিলেন, তাহলে মানে খোঁজ নিয়ে দেখলে দেখা যায় যে আমরা যাকে খুব ভালো বলছি সম্মান পাইনি তার জীবনে, হয়তো কোথাও কোনো আনফিনিশ, তিনিও হয়তো কোথাও এরকম আনফিনিশ কিছু করে এসছেন, হাফ ডান কিছু ছেড়ে এসছেন কোনো জায়গায়। ইয়াং বয়সে আমরা অত অত খেয়াল করি না, রক্ত তখন গরম থাকে, কাকে কি বলছি না বলছি, কিছু আনফিনিশ থাকতেই হবে। তার ফলে এমন ব্যবহার আমরা মানে কি বলবো কানেক্ট করে ফেলি। অনেকে বলে যে জীবনের ঘাত প্রতিঘাতে, ভালো করে এই জায়গাটা শুনলে হয়তো বোঝা যাবে যে জীবনের ঘাত প্রতিঘাত হেন মানুষের নেই হয় না। কেউ কেউ যারা ঘাত প্রতিঘাতে এসে এসে চোখ ভুরু কুঁচকে যায়, তারা অসুখে বিসুখে বিরক্তিতে। আরেকটা সেকশন মানুষ যারা জীবনের ঘাত, একই ধরনের ঘাত, আমি লেসার আর হায়ার ডিগ্রি বলছি না, কার কত ঘাত প্রতিঘাত, কেউ যদি বলে আমার ওর থেকে বেশি, আমরা জানি না কার জীবনে কি, কিন্তু ঘাত প্রতিঘাতে এটা একটা জার্নি, এর মধ্যে দিয়ে কেউ খুব বিরক্ত ওইরকম ব্যবহার হবে, আবার কারুর হবে ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়েই সাটল হাম্বল সেরকম হবে। তো এইটাই আমি বোঝাতে চাইছি। হ্যাঁ, আমি হয়তো জয়া ভাদুড়ির কথা বললাম কারণ ওনাকে সবাই চেনে বা ওনাকে আজকে মেলাতে পারবে, যেহেতু সোশ্যাল মিডিয়ার সময় তার ব্যবহারটা, কেননা ব্যবহারটাই সব থেকে বেশি পোর্টফোলিও যাকে বলে, মানে মানুষের জীবনের সব থেকে বেশি যে একটা মানুষ তার অতীত জীবন কীরমভাবে কাটিয়েছে, যত সে বয়স হবে সে তত সাটল হবে, সে তত হাম্বল হবে। আর যারা আনফিনিশড রেখেই গেছে রেখেই গেছে রেখেই গেছে, লোককে ব্লেম দিয়েই গেছে দিয়েই গেছে দিয়েই গেছে, আমার জীবনের জন্য ও দায়ী, আমার নিজের অতীত ঘেটে নিজেকে ট্রেন যারা করেনি তাদের ব্যবহারটা মারাত্মকভাবে। এবং ব্যবহার যখনই আমরা দেখব যে আমাদের সারফেসে কারুর ব্যবহার ওরকম ভেরি অ্যালার্মিং, আমরা যদি ওটাকে দেখি চোখ বন্ধ করে থাকি, ও তো ওর ব্যবহার, আমার কি যায় আসে, আমি কি করব, না, তখনই আমাদের কিন্তু এইটার জন্যই আমার আরও আশা। এই যে জয়া ভাদুড়ীকে নিয়ে এত আলোচনা হয় আমার কাছে, আমি জানি না তোমার তোমরা শোনো কি না, আমার কাছে প্রচুর প্রশ্ন আসে যে ওনার তো এইরকম একটা লাইফ যেখানে অমিতাভ বচ্চনের মতো মানুষ ওনার স্বামী এবং ঐশ্বরিয়া রায়ের মতো ওয়াইফ, মানে মানে ছেলের বউ ওনার, কিন্তু ওনার ব্যবহার, ওনার তো হ্যাপি হওয়ার কথা, উনি এরকম আন এরকম আনহ্যাপি বা একটা মানুষ যখন মানুষকে ব্যথা দেয়, মোস্টলি আনহ্যাপিরাই, যারা খুব হ্যাপি সোল না, তারা মানুষকে ব্যথা দেয় না, তাদের ভিতর থেকে হ্যাপিনেসটা, তো উনি এরকম। তো এটা যখন আমরা দেখি আর আমরা শুধু আলোচনা করি, তো সেম আনহ্যাপিনেস আমার মধ্যে মানে একদম মানে গ্যারেন্টি আমার মধ্যে আসবে। আর যদি আমরা ইভেন, তোমরা হয়তো বলতে পারো যে জয়া ভাদুড়ী কোথায় আর আমি কোথায়, করে দেখো না জয়া ভাদুড়ী কোথায়, জয়া ভাদুড়ীর জন্য দশ মিনিট জীবনে প্রেয়ার করে দেখো, তোমার জীবনে কোনো একটা আনফিনিশড কর্মা ফিনিশ মানে কমপ্লিট হয়ে যাবে। এইগুলো আমাদের জীবনের সারফেসে আসে। হ্যাঁ, আমাদের আমেরিকাতে কে বসে এই ব্যবহার করছে আমরা জানবো না, যেগুলো আমাদের সারফেসে আসে এবং একদম হেড সামনে টিভি খুললেই আমরা দেখতে পাচ্ছি। বা আমি জয়া ভাদুড়ীর কথা বলছি না, আমি জয়া ভাদুড়ীর কথা একটা এক্সাম্পল হিসেবে বললাম। সে যেই হোক না কেন, আমার মাও হতে পারে, আমার দিদি হতে পারে, আমার পিসি হতে পারে, আমার কাকি জেঠি, পাশের বাড়ির মাসিমা হতে পারে। আমি যদি দেখি যে ভদ্রমহিলা, এবার আমি সাম আপ করার চেষ্টা করছি, যে দেখি যে ভদ্রমহিলাকে ছোটোবেলাতে এরকম দেখতাম না, ভদ্রমহিলা এখন এরকম এরম ব্যবহার করেন কেন, বা এরকম চোখ ভুরু কুঁচকে থাক, চোখ ভুরু কুঁচকে থাকা হচ্ছে আরেকটা মারা। এরকম প্রচুর সাইন্স, মানে বডিলি ফিজিক্যাল সাইন্স আছে যেগুলো দেখে আমরা বুঝতে পারি যে সামথিং is missing. মানে তখন না প্রেয়ার করা, মানে আমরা এরকম মানে রাস্তাতেও যখন বাসে ট্রামে আমরা যাই, এরকম প্রচুর মানুষকে দেখি খুব সাটল, ভাল লাগে, তখন সুন্দর তাকিয়ে একটা মিষ্টি করে হাসি, ভাল লাগে। কেউ কেউ আছে গম্ভীর হয়ে তাকালো। এই কিছুদিন আগের ঘটনা বলছি, মানে আমি গেছি, আমি তা একটা একজনের কথা বলছি, তুমি বিশ্বাস করবে না, আমি নাম নিচ্ছি না, আমাদের এখানে চেনা, মানে আমরা, ও আমার নাম হিসেবে চেনে, কেননা আমি শিবাঙ্গীর মা, তো যেহেতু শিবাঙ্গীকে ওরা চেনে, শিবাঙ্গীর মা আন্টিকেও চেনে। বিশ্বাস করবে না, আমিও ওকে চিনি যে ওরা সব শিবাঙ্গীদের বয়সী, হয়তো একটু আধটু বড় হবে, তবে এটা জাস্ট কজ অ্যান্ড এফেক্ট হিসেবে বলছি। তা আমি ওকে দেখে না, দরজাটা যেই খুলেছে আমি এক গাল হেসেছি, মা আমাকে দেখে না চোখ পুরো কুচকে ঢুকে গেল। তো ভেতরে না একটা ধাক্কা লাগলো আমার, যে এতটুকু মেয়ে এরকম চোখ ভুরু কুচকে। তো আমি ওরা আসার আগে আমি বসে বসে প্রেয়ার করছিলাম, যে অনেক লোক, ও ভিতরে কিছু কাজ করছিল, তো যাই হোক বসে বসে প্রেয়ার করছিলাম। তো আমার সঙ্গে ওই রকমই মানে চোখ ভুরু কুচকে আমার সঙ্গে হাই হ্যালো, একদম যখন আমরা চলে যাচ্ছি, মিটিং কমপ্লিট হয়ে গেছে, তখন আরেকজন আলাপ করিয়ে দিল যে শিবাঙ্গীর মা, বলছে হ্যাঁ আমি জানি। তখন অনেকটা থেমে, মানে অনেকটা ওই আগের মতো চোখ ভুরু কুচকানো না। তো আমি কানেক্ট করছিলাম, হয়তো কোনো কারণে মন খারাপ বা হয়তো কোনো কারণে ডিসস্যাটিসফ্যাকশনটা পোর্ট্রে করছে, ব্যবহার দিয়েই কিন্তু পোর্ট্রে করে। এই যে মানুষ কমেন্ট করে, মানে এই যে বিভিন্ন রকম মানুষ মানুষকে খোঁচা দেয়, তোমরা তোমাদের আমি বলছি যে তোমরা না রেগে যেও না। কেন বলছি যে জয়া ভাদুড়িটাকে নিয়ে আমি এর এক্সাম্পল দিলাম তোমাদের, সেরকমই বলছি মানুষের মধ্যে না আনফিনিশড প্রচুর এরিয়াজ আছে যেগুলো আমরা জানি না তাই মানি না। অনেকেই আছে। এর আগের দিন কেউ একটা আমাকে কমেন্ট করেছে, কেউ নয়, ওর নাম আমি জানি, আমি নামটা নিচ্ছি না, আমাকে কমেন্ট করেছে যে হয় বৌদ্ধ ধর্ম নিয়ে বলুন, আর ঠাকুরের নাম নিলেই কি সব সত্যি হয়ে যায়? তো এটা যার যার ওপর। তো আমি ওকে কোনো কমেন্ট করিনি, কিন্তু আমি তোমাদের বলেছি না আমি কমেন্ট দেখি, আমার সবসময় কমেন্ট করা উত্তর দেওয়া হয় না, হয়তো উত্তর দেবো তখন কেউ একটা চলে এলো বা এরকম হয়, হয় না আজকাল উত্তর দেওয়া। তো আমি মনে মনে ভাবছিলাম যে ও তো আমাকে চেনেও না, তো না জেনেই ও পাট করে একটা কমেন্ট করে দিয়েছে, বৌদ্ধ ধর্ম হলে বৌদ্ধ ধর্মই বলুন, আর একদম কি কথা ওই মানে খুব মানে ভালো না, মানে আপনার ভিডিওটা ভালো হয়নি, আর ঠাকুরের কথা বললেই কি সেটা সব সত্যি হয়ে যায়, এরকম একটা। তো সেটাই বলছি আমি যে ও যে আমাকে করেছে কম, প্রথম কথা তো আমরা দুজন দুজনকে চিনি না, দ্বিতীয় কথা হচ্ছে ভালো নাই লাগতে পারে, ভালো না লাগলে আমি সঙ্গে সঙ্গে বলছি যে আমি চেষ্টা করব আমি যাতে আরও পরিষ্কার করে, ও ভজঘট, ও লিখেছে টপিকটা খুব ভজঘট, তো আমি তো দেখো আপ্রাণ চেষ্টা করি, আমার বয়সের সঙ্গে সঙ্গে একটা ভজঘট হওয়ার একটা টেন্ডেন্সি থাকে, কেননা ভুলে যাওয়া বা আগের কি বলছিলাম, মানে ক্যামেরা খুলে কথা বলা বা এই ধরনের জিনিস শেয়ার করা টাফ, ডিফিকাল্ট, যারা করে তারা জানে, অনেক সময় হয় খেই হারিয়ে যায়। যেহেতু আমি প্রার্থনা করে বসি যে আমি যেন আমার কথাগুলো মানুষের কাছে, একটা মানুষও যদি উপকৃত হয়, তো ও লিখেছে ভজঘট। তো প্রথম কথাটা বলছি, সেটার জন্য আমি সরি যে আমার উচিত ছিল আমার আরও এটাকে সিম্পল করে বলা, আমি বলতে পারিনি, সেটা সরি। আর আমি চেষ্টাও করছি যাতে আরও ইজি আমি বলতে পারি, যাতে ভজঘট না হয়। পরেরটা হচ্ছে যদি বৌদ্ধ ধর্ম বলেন তো বৌদ্ধ ধর্মই বলুন, তাহলে এরম ব্যাপার নয়, কোনো আলাদা করে ধর্ম নয়, এটা হয়তো আপনার ক্ষেত্রে হতে পারে কোনো স্পেসিফিক, এক একটা মানুষের ওয়ে অফ ডিসকাশন বা ওয়ে অফ টকিং আলাদা। আমি কাউকে গাইড করতে পারি না এটা করুন বা ওটা, সেটা সেটা হয় না। আমি যদি করতেও যাই আমার হয়তো ভুল হয়ে যাবে, কেন আমার আসবেই। থার্ড পয়েন্ট হচ্ছে ঠাকুরের কথা বললেই কি, হ্যাঁ আমার জন্য ঠাকুরের কথা গডসপেল ট্রুথ, আমি বেঁচে থাকি ওনাকে নিয়ে। মানে আমার যদি বলো যে সব কথা কি ঠাকুরের কথাই, আমি বললাম ঠাকুরের কথা যদি না আসে তাহলে আমার কিছু কমপ্লিট হবে না, আমার এই জীবনটা এইভাবেই। তো ওই গান আছে না একটা, যে মায়ের কোলে চড়ে, আমার ঠাকুরের কোলে চড়েই আমার জীবন। তো যেদিন আমি বলতে পারবো না বা যেদিন ঠাকুরের কথা আমার মুখে আর আসবে না, সেদিন আমার মিশন হয় আনফিনিশড হয়ে আমি চলে যাব, নয়তো আমার কমপ্লিট হয়ে যাবে। আমার সাধু ভাইরা আমায় বলতেন যে তুই কজ কর, তুই কর্ম কর, ঠাকুর ধাক্কা দিয়ে তোকে কর্মের ওপারে পাঠিয়ে দেবেন। তো এটা আমার আন্ডারস্ট্যান্ডিং। তবে হ্যাঁ, যেটা আপনি লিখেছেন যে ভজঘট বোঝা যায়নি। তো সেইটা আমি আমার দোষ আমি স্বীকার করলাম যে আমি ভজঘট করে ফেলেছি, মানে অত কঠিন টপিক আমি ওর ভয়ে আমার বলা, আমার আরও সহজ করে আরও পড়াশোনা করে বলা উচিত ছিল, তো সেটা আমার মিস্টেক। কিন্তু বৌদ্ধ ধর্ম আর ঠাকুরের নাম যে আমি সেগ্রিগেটও করতে পারবো না, আর ঠাকুরকে বাদ দিয়ে আমি আলোচনাও করতে পারবো না। আমার জীবনে ঠাকুরই সব, ঠাকুর যেটা বলছেন আমার জন্য গসপেল ট্রুথ। তো এটা বললাম। তবে হ্যাঁ, এটা কখনোই বলবো না, আমার অত উদ্ধত্তও নেই, আমার অত স্পর্ধাও নেই যে আমি আপনাকে বলবো যে পছন্দ না হলে আপনি দেখবেন না, আমি কখনোই বলবো না সেটা। তো সেটাই বলছি যে দিনে দিনে আমরা আমাদের আনফ আমি যদি বলি যে পছন্দ না হলে আপনি দেখবেন না, এটা কিন্তু আমার কর্মাটা আনফিনিশড হয়ে গেল, মানে আমি আমাকে আমি আমাকে তৈরি করলাম না সব রকম মানুষের জন্য, তো এটা আমি করতে পারি না। তো তার জন্যই আমি আলোচনা করছি, আমার কাজ আমি করছি। ভালো না লাগলে, ভজঘট লাগলে তোমরা বলবে, আপনারা বলবেন, আমি নিজেকে আরও তৈরি করব আরও। তবে ঠাকুরের নাম নিতে বারণ করবেন না, বা বৌদ্ধ ধর্ম বা ঠাকুরেরটা আলাদা করে করে পারবো না। আমার কাছে আনন্দময়ী মাও যা, সাঁইও তাই, আমার কাছে সাঁই আনন্দময়ী মা যা, শাক্যমুনি বুধাও তাই, আমার কাছে শাক্যমুনি বুধা সাঁই আনন্দময়ী মাও যা, আমার কাছে শ্রী শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব তাই। তো দিনে দিনে এরা কিন্তু হাম্বল হয়েছেন, সাটল হয়েছেন, যত দিন গেছে মানুষের কথা ভেবেছেন। তো ওইটা আমার পথ, যে যখন আমি মানুষকে দেখি, গোয়িং ব্যাক টু the, মানে যেটা নিয়ে আমি শুরু করেছিলাম জয়া ভাদুড়ী, যে জয়া ভাদুড়ীর জন্য আমাদের প্রার্থনা, তোমরা তো বুঝতেই পারছো যে আমার প্রার্থনা থাকে যাতে উনি সেটেল ডাউন করুক, মানে ওনার, তোমরা ভাবতে পারো। তবে যারা আমার চ্যানেল দেখে চলেছো আজ প্রায় তিন বছর, আমি জানি তারা হয়তো বলবে না, কিন্তু যারা আজকে আমার চ্যানেল নতুন দেখছেন তারা হয়তো ভাবতে পারেন আপনি কে, আপনার প্রেয়ার জয়া ভাদুড়ীর কাছে যাবেন, যাবে। একটা মানুষের সৎ প্রেয়ার, একটা মানুষের ইন্টেনশন নেওয়া প্রেয়ার পৌঁছয়, কেননা প্রেয়ার হচ্ছে এনার্জি, তো প্রেয়ার পৌঁছয়। তো আমি চাই মানে প্রত্যেকটা মানুষ এই পৃথিবীতে দিনে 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 শান্ত হোক, মানে বিফোর দে আটার এই রিপোর্টারদের সম্বন্ধে এইভাবে কথা বলা, ব্যবহার করা, ওনার ভিতরে তো কোনো কষ্ট আছে, কোনো আনফিনিশড যেটা উনি পাননি জীবনে, সেটার জন্য আমরাই দায়ী, আমরাই কিছু আনফিনিশড রেখেছি তার জন্য। কিন্তু উনি যেন সেগুলো চিনতে পারেন, ঠান্ডা হন, ওনার জীবনটা সুন্দর হয়। It is not about Jaya Bhaduri, আমি প্রত্যেকের জন্যই, যদি কেউ আমার সঙ্গে ওরম, আমি যদি দেখি আমার সারফেসে আসে, মানে বুঝতে পারি, আমি একটা জিনিসই করি, আমি সবাইকে সামনে থেকে দেখিনি, আমি নাম ধরে আমি প্রেয়ার করি, এবং ইউনিভার্সে কিন্তু প্রেয়ার, মানে আমি যা করি ম্যানিফেস্টেশন হয়। তো এইটা আলোচনাই করলাম যে যখনই মানে আমার আজকের এই টপিকটার আলোচনার বিষয়বস্তু যাতে হেওয়ার না হয়, সেই জন্য একটা লাইনে আমি শেয়ার করার চেষ্টা করছি যে আপনি কি বলতে চাইছেন। আমি বলতে চাইছি যে আমরা যখন আমাদের সারফেসে কাউকে আনহ্যাপি দেখব, তো লোকে জিজ্ঞেস করতে পারে যে আনহ্যাপি কী করে বুঝবো? ব্যবহার, মোস্টলি ব্যবহারে বোঝা যায়। দুদিন, তিন দিন, চার দিন হতে পারে, পাঁচ দিন, ছ দিনের দিন কিন্তু ব্যবহার বোঝা যায় মানুষের। তো ওইটা হচ্ছে সারফেস করা, ওটাই সারফেস করে। যদি আমরা বুঝতে পারি, না বুঝতে পারলে আলাদা কথা, যদি বুঝতে পারি একটা মানুষ এভাবে কথা বলছে কেন বা এভাবে, তখন আমরা তাদের জন্য প্রেয়ার করব। কারণ আমরা যদি আমাদের সামনে আসছে আমরা যদি প্রার্থনা না করি, the same kind of unfinished karma আমাদের লাইফেও কিন্তু আসবে। তো চিৎকার চেঁচামেচি না করে, যত আমরা চিৎকার করব তা তত আমরা অ্যাকচুয়ালি কর্মাটাকে হাফ ডান, আনডান রেখে দিচ্ছি। তো আমরা অন্তত পাঁচ মিনিট দশ মিনিটে যদি আমরা প্রেয়ার করি, তাহলে কিন্তু আমাদের জীবনের অনেক অনেক অসুস্থতা, অনেক কষ্ট চলে যাবে এই প্রার্থনায়, অচেনা অজানা মানুষদের জন্য প্রার্থনায়। তো এইটাই আমি বলতে চাইলাম তোমাদের। খুব ভালো থেকো তোমরা সবাই। আমি জানি না এটাও ভজঘট হলো কিনা বা এটাও বোঝা গেল না কিনা, কেন অনেক জিনিস মাথার মধ্যে চলতে থাকে। দিনের শেষে একটাই, যে আমরা সবাই সবার জন্য প্রার্থনা করব। যারা হ্যাপি আছে তাদের জন্য, তাও যে বাচ্চারা ভালো মা হয়তো তাদের অতটা, কিন্তু যে বাচ্চাটা কষ্টে আছে, যে বাচ্চাটা শাক্যমুনি বুধার মানে এই বুধার বুদ্ধিজম পড়লে আমরা জানতে পারি যে কাউ কেউ কষ্টে আছে মানে আনডান কিছু আছে। That can be physical illness, that can be mental illness, anything. তা তার মানে তার ভিতরে হাফ ডান, আনফিনিশড কিছু রয়েছে, তার জন্য আমরা প্রেয়ার করব। ওই প্রেয়ারটা করা মানে আমাদের নিজেদেরও কিন্তু প্রচুর কর্মা, যে কর্মাগুলো নিয়ে আমরা কষ্ট পাচ্ছিলাম সেগুলো আস্তে আস্তে সরে যাবে, সাইমালটেনিয়াস মানে এইটা। তো এটাই বলতে চাইলাম। খুব ভালো থেকো তোমরা সকলে। আর যতদিন আছি পৃথিবীতে ততদিন ওই মানে যা নিজে পড়াশোনা করি, নিজের যা অনুভূতিগুলো তোমাদের সাথে শেয়ার করি, যদি পালন করো, পয়সা তো লাগে না, একটা পয়সাও লাগে না। তো এগুলো যদি আমরা পালন করি, আমার মনে হয় অনেক জট জীবন থেকে ছেড়ে যাবে। খুব ভালো থেকো, আর যে যেখানে আছো কজে থেকো।